অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ গতকাল থেকেই আমরা লাগাতার এই বিষয়ের দিকে নজর রেখেছি। আপনারা জানেন যে এসএলএসটি নতুন চাকরি প্রার্থীরা তারাও ইতিমধ্যেই পথে নেমেছেন, তাদের আজও কর্মসূচি রয়েছে এবং চাকরি হারা যারা রয়েছেন তারাও কিন্তু পথে নেমেছেন এবং শুরু হচ্ছে তার পাশাপাশি SSC র ভেরিফিকেশন প্রক্রিয়া, অর্থাৎ এসএসসি সংক্রান্ত বিভিন্ন আপডেট আজ জানাবো আপনাদের জিরো আওয়ারে।
একদম ঠিক, যেমন শাহানা বলল যে এই মুহূর্তে আজ বেশ কিছু বিষয় নিয়ে, এসএসসি সংক্রান্ত বেশ কিছু বিষয় নিয়ে আমরা আবারও আলোচনা করব। আজ সৌমজিৎ রয়েছে জিরো আওয়ারে। শুরু হয়েছে SSC র ভেরিফিকেশন প্রক্রিয়া, তালিকায় অনেকের নাম নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। উনিশশো সাতানব্বইয়ে জন্মগ্রহণ করলেও শিক্ষকতার অভিজ্ঞতায় দশ, আবার অযোগ্যদের অনেকের নাম রয়েছে বলে এমন একাধিক অভিযোগ এই মুহূর্তে সামনে আসে। আর তার মধ্যেই এই ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু শাহানা, অবশ্যই নজর রাখতে হচ্ছে যে চিন্তার কারণ নেই ভেরিফিকেশন নিয়ে। ইতিমধ্যেই এসএসসি কিন্তু জানাচ্ছে, যেখানে বলা হচ্ছে যে এই মুহূর্তে এই যে যখন একদিকে ভেরিফিকেশন চলছে, খতিয়ে দেখা হবে, যে অভিযোগ ইতিমধ্যে উঠতে শুরু করেছে সেই অভিযোগগুলো খতিয়ে দেখা হবে। ফর্ম ফিল আপের সময় তথ্যকে সত্য ধরে নম্বর দেওয়া হবে এবং অসত্য তথ্য হলে তার নাম বাদ দেওয়া হবে, খবর রয়েছে এসএসসি সূত্রে।
এবং অযোগ্যদের নাম নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হচ্ছে এসএসসি সূত্রে, এমনটাই খবর। অর্থাৎ একাধিক বিষয় উঠে আসছে, একদিকে ভেরিফিকেশনের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন যেমনটা আপনাদের জানাচ্ছিলাম ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। রায়গঞ্জের ঘটনা আপনারা জানেন যে অযোগ্যদের নাম এই তালিকায় রয়েছে এমনটা অভিযোগ আনা হচ্ছে। আবার চাকরিহারারা তারা বিকাশ ভবন অভিযানে যাচ্ছেন, পাশাপাশি যারা এসএলএসটি নতুন চাকরি প্রার্থী রয়েছেন তারাও কিন্তু পথে নেমেছেন। গতকালও আমরা দেখেছি এবং সন্ধ্যা নামার পর মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারা তাদের অবস্থান, তাদের আন্দোলন এগিয়ে নিয়ে যাচ্ছিলেন।
একদম
বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি রেখেছেন এই নতুন চাকরি প্রার্থীরা। অন্যতম তার মধ্যে অবশ্যই ওয়েমার শিট, ওয়েমার একেবারে পাবলিক ডোমেনে তাদের প্রকাশ করতে হবে এমনটাই বলেছেন তারা। দশ নম্বর বাতিল করার দাবি তুলেছেন, অর্থাৎ শিক্ষকতার অভিজ্ঞতার, এবং এর পাশাপাশি আরো একাধিক দাবিকে সামনে রেখে কিন্তু এই এসএলএসটি নতুন যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা পথে নেমেছেন। পাশাপাশি বিকাশ ভবন অভিযান চাকরিহারাদেরও।
একদম, এখান থেকে আমরা একটু কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে প্রতিনিধি রেশমি দাস রয়েছেন, এখান থেকে একটু বিস্তারিত আলোচনা করবো। এই মুহূর্তে রেশমি, ঠিক কি ছবি দেখা দিচ্ছে?
দেখো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি SSC র অফিসের সামনে, যেখানে দেখা যাচ্ছে যারা ডাক পেয়েছেন আজকে কল ফর ভেরিফিকেশনে তারা উপস্থিত রয়েছেন। মূলত নবম, দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষা হয়েছিল, অর্থাৎ শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল গত সেপ্টেম্বর মাসে। ইতিমধ্যে নবম এবং দশমের যেই তালিকা, সেই তালিকা অর্থাৎ রেজাল্ট প্রকাশ না হলেও একাদশ দ্বাদশের ইতিমধ্যে রেজাল্ট প্রকাশ হয়েছে, পাশাপাশি ইন্টারভিউর যে তালিকা সেই তালিকা প্রকাশ হয়েছে এবং আজকে ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে বাংলা বিভাগের প্রার্থীদের।
হুম হুম
তুমি দেখতে পাচ্ছ বাংলা বিভাগের যারা প্রার্থীরা রয়েছে ভেরিফিকেশনের জন্য তারা এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছে এবং নটা থেকে শুরু হয়েছে প্রথম দফার ভেরিফিকেশন, তারপর আড়াইটা থেকে দ্বিতীয় দফার ভেরিফিকেশন চলবে। এখানে যারা প্রার্থীরা রয়েছেন সেই বাংলা বিভাগের প্রার্থীরা তারা উপস্থিত রয়েছেন এবং যারা ক্যান্ডিডেটরা রয়েছেন একবার কথা বলার চেষ্টা করি। দিদি, আপনি কি
না, আমি করতাম, হ্যাঁ, দু হাজার ষোলো।
আজকে মূলত কি কারণে আসা?
আজকে কল ফর ভেরিফিকেশন যারা ডাক পেয়েছে তাদেরকে ভেরিফাই করবেন এসএসসি, ওই জন্য আজকে ডেকেছেন প্রত্যেক ইন সার্ভিসকে। আশাবাদী বলতে আশাবাদী তো এইরকম ভাবিনি কোনোদিনও যে সাত বছর পর ওই একই কাজ, আগেও তো আমরা করে এসেছি, এরপর আমরা যেটা হারালাম তার মুখে বলার আর কোনো মানে ভাষা পাচ্ছি না। তো এসছি, এরপর মানে আশা রাখছি আর কিছু হবে না। তো আমি ফ্রেশার্স ভাই বোনদের উদ্দেশ্যেও কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে তোমাদের তো এখনো চাকরিটা হয়নি, তাহলে তোমরা তাতে এরকম করছো, যদি হয়ে যদি হারাতো সাত বছর পর তাহলে তোমাদের কি অবস্থা হতো? হ্যাঁ, মানে এটা একটু ভাববে। আর
যোগ্যতার জন্য কি বারংবার আপনাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে?
বারংবার প্রমাণ এখনো পর্যন্ত প্রমাণ করে যেতে হচ্ছে। সেই তো এই যে ভেরিফিকেশনটা চলছে, এটা তো আমরা ডিআই অফিসেও দিয়ে এসেছি সমস্ত কাগজ, এবং প্রত্যেক বারবার প্রত্যেক অফিসে যেখানে যেতে বলেছিল সেইখানে গিয়ে গিয়ে আমরা কাগজপত্র দিয়ে এসেছি। মানে আমাদের এত ভেরিফিকেশন হয়েছে, আবার ওই একই কাগজপত্র নিয়ে আবার একই ভেরিফিকেশন, আর কি বলবো।
একদম, যারা আর অন্যান্য প্রার্থীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। ম্যাডাম, আপনি কি আগে চাকরি করতেন? আপনি কি চাকরি করতেন?
আমি অন্য কাউকে জিজ্ঞেস করি।
হ্যাঁ, চাকরি করতাম।
আচ্ছা, ফের আবার ভেরিফিকেশনের জন্য আসতে হচ্ছে, কি বলবেন?
হুম
একবার তো চাকরির পরীক্ষা দিয়েছেন, ফের আবার নতুন করে দিতে হলো, কি বলবেন?
হুম বলবো কি, ভেরিফিকেশন হচ্ছে আবার সুপ্রিম কোর্টের অর্ডার মেনে তার সুপারভিশনে ভেরিফিকেশন দিতে এসছি, করতে এসছি আবার।
কি মনে হচ্ছে, স্বচ্ছতা এবার বজায় থাকবে?
দেখা যাক, সেটা আগামী সময় বলবে।
ম্যাডাম, আপনি কি ফ্রেশার্স না চাকরি করতেন আগে?
আমি চাকরি করতাম আগে।
আজকে কি কল ফর ভেরিফিকেশন বাংলা বিভাগে?
হ্যাঁ হ্যাঁ, বাংলা বিভাগ।
একবার চাকরির পরীক্ষা দিয়েছেন, একবার ইন্টারভিউ দিয়েছেন, ফের সেই প্রসেস সাত বছর পর আবার আপনাদের সেই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কি বল?
এটা তো বিগত সাত আট মাস ধরে এটা নিয়ে অনেক আলো আলাপ আলোচনা মিডিয়াতে সব জায়গাতেই হয়েছে, সবাই জানে যে এটা কোর্টের অর্ডারে হচ্ছে এবং আমরা জানি না কতটা স্বচ্ছতা কিভাবে হবে, তবে আশা করব স্বচ্ছতার সাথেই হবে। এরপরে দেখা যাক, ভবিষ্যতেই বলবে কি হবে না হবে।
একদম, যারা ইতিমধ্যে দেখা যাচ্ছে যারা ডাক পেয়েছেন ভেরিফিকেশনের জন্য তারা উপস্থিত হয়েছেন এসএসসির অফিসে এবং অংশগ্রহণ করছেন ভেরিফিকেশনে। মূলত আজকে বাংলা বিভাগের যারা প্রার্থীরা রয়েছেন তাদেরকে এই ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে। প্রথম পর্যায়ের ভেরিফিকেশন শুরু হয়েছে প্রায় নটা নাগাদ এবং দ্বিতীয় পর্বের ভেরিফিকেশন শুরু হবে আড়াইটে নাগাদ এবং বাংলা বিভাগের যারা প্রার্থীরা রয়েছে তাদের এই ভেরিফিকেশনের প্রক্রিয়া চলবে। দাদা, আপনি কি ফ্রেশার না চাকরি করতেন?
না, চাকরি করতাম। হুম।
ফের আবার নতুন করে ভেরিফিকেশন, সাত বছর পর ফের একই প্রসেসের মধ্যে যেতে হচ্ছে, কি বলবেন?
অত্যন্ত দুঃখজনক ঘটনা এটা। কি এবার বলা বলার কিছু নেই, মানে নিজের ভাগ্যকে দোষ দেবো না কাকে দোষ দেবো, কিছু বলার কিছু নেই আর।
এর দায় কার? মানে কি যোগ্য অযোগ্য সম্পূর্ণভাবে বাছাই করা গেল না বলেই কি এই
হ্যাঁ, যদি এসএসসি ওয়েবসাইটে যদি তথ্যগুলো থাকতো তাহলে আজকে আমাদেরকে আর পরীক্ষা দিতে হতো না, আর এই ভেরিফিকেশন আসতে হতো না, ইন্টারভিউও দিতে হতো না। যেহেতু এসএসসি অফিস থেকে কোনো তথ্য পাওয়া যায়নি, ওএমআর এর কপিগুলো পাওয়া যায়নি, তাই আবার নতুন করে দিতে হচ্ছে, কিছু করার নেই।
নতুনদের সাথে আবার সেই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হতো, যেখানে স্কুলে ছাত্রছাত্রীদের পড়াতেন, হাতে থাকতো চক ডাস্টার, সেখান থেকে ফের আবার লাইনে দাঁড়াতে হচ্ছে ভেরিফিকেশনে।
হ্যাঁ, সত্যিই এটা খুব দুঃখজনক ব্যাপার, কিছু করার নেই। ঠিক আছে, আমরা কি আর বলবো, আমরা হয়তো আমাদের হয়তো অনেক ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে আমাদের সঙ্গেই, কিছু করার নেই, একসঙ্গে পরীক্ষা দিতে হচ্ছে, আবার একসঙ্গে আবার হয়তো ইন্টারভিউ দেবো।
ফ্রেশার্স।
কি মনে হচ্ছে লড়াই কতটা কঠিন হতে চলেছে? কারণ আগে যারা পুরনো ক্যান্ডিডেট তারাও রয়েছে, অর্থাৎ যারা অযোগ্য হিসেবে চিহ্নিত নয়, চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তাদের সঙ্গে ফের একসঙ্গে ইন্টারভিউতে বসতে হবে।
লড়াই তো কঠিন অবশ্যই, ওখানে আর কি বলবো, বলার কিছু নেই, যা চলছে। অবশ্যই ভালো হবে, অনেক কিছুই হবে ভালো, সবারই লাভ হবে শূন্যপদ বাড়ালে।
মানে কি বাড়ুক সেটা চাই।
শূন্যপদ অবশ্যই বাড়ুক, এটাই চাই।
অবশ্যই দশ বছর ধরে পরীক্ষা হয়নি, অবশ্যই শূন্যপদ তো বা ডবলের থেকে বেশি হয়ে যাওয়া উচিত, যত এখন যত বেড়েছে তার চেয়ে ডবল হওয়া উচিত। আর এটা হলে অবশ্যই নতুনরাও চান্স পেত, পুরনো যারা পুরনো যারা আছে তারাও সবাই কিন্তু সেফ থাকতো, সুবিধা সবারই হতো।
একদম। দেখো, যারা কল ফর ভেরিফিকেশন অর্থাৎ ভেরিফিকেশনের জন্য ডাক পেয়েছেন সেই সকল প্রার্থীদের সঙ্গে আমরা কথা বলছি।
হুম হুম
তাদের কিন্তু অর্থাৎ যারা যাদের তাদের মধ্যে যারা ফ্রেশার্স রয়েছে কিংবা যারা অযোগ্য হিসেবে চিহ্নিত নয় এরকম চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, প্রত্যেকেই একই দাবি করছেন যে শূন্য পদ, সেই শূন্য পদ যদি বাড়ানো হতো সেক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হতো।
হুম
তাহলে দশ বছর যেহেতু এই পরীক্ষা হয়নি, শিক্ষক নিয়োগের পরীক্ষা নবম থেকে দ্বাদশ স্তরে, ফলত সেক্ষেত্রে শূন্য পদের সংখ্যা বাড়ানো উচিত ছিল বলে মনে করছেন এই প্রার্থীরা। ইতিমধ্যে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারাও যেরকম উপস্থিত হয়েছেন, আর এদের মধ্যেও রয়েছে যারা দু হাজার ষোলোয় চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তারা উপস্থিত হয়েছেন। দুটি পর্যায়ে আজকে মূলত এই ভেরিফিকেশন চলবে। প্রথম পর্যায়ের ভেরিফিকেশন নটা থেকে এবং দ্বিতীয় পর্যায়ের ভেরিফিকেশন আড়াইটে থেকে।
রেশমি, একটু সঙ্গে থাকো।
ইতিমধ্যে প্রার্থীরা
এই মুহূর্তে অধ্যাপক ঝন্টু বড়াইক রয়েছেন টেলিফোন সঙ্গে, আমাদের সঙ্গে রয়েছেন। ঝন্টুদা, যে বিষয়ে জানতে চাইবো আপনার কাছে, যে ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে এসএসসির ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হচ্ছে, তালিকায় অনেকের নাম নিয়ে প্রশ্ন উঠছে এবং অযোগ্যদের নামও এই তালিকায় রয়েছে এমনটা বলা হচ্ছে, কিন্তু উভয় পক্ষেরই একটা দাবি কমন, সেটা হচ্ছে শূন্য পদ বাড়ানো হোক। এই গোটা বিষয়ে আপনার কি পর্যবেক্ষণ?
এই পরীক্ষাটা কিন্তু মাননীয় উচ্চ আদালত সুপ্রিম কোর্টের অলিখিত তত্ত্বাবধানে হয়েছে এবং সুপ্রিম কোর্ট বারবার তাদের ফাইনাল ভার্ডিক্টে একাধিকবার বলেছে we we will keep watch, আমরা নজর রাখছি, অন্যথা হলে কিন্তু একটা সাংঘাতিক গিয়ে ফল ভুগতে হবে শিক্ষা দপ্তরকে এবং এসএসসি কে। এই উচ্চ আদালতের ওয়ার্নিংকে, নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে এবার এসএসসির যে ভেরিফিকেশনের প্যানেলটা, that is এটা একটা প্যানেল সরকারি, তা সেখানে কিন্তু একাধিক নাম এমন আছে যারা টেন্টেড। প্রথম, ফলে এই ভেরিফিকেশনটা শুরু হলেও আমি বিশ্বাস করি ভেরিফিকেশন চলাকালীন বা আফটার ভেরিফিকেশন পুরো প্যানেলটা আবার স্থগিতাদেশ দেবে, বাতিলও হয়ে যেতে পারে। দ্বিতীয়, এতদিন ধরে শিক্ষকতার রিক্রুটমেন্টটা বন্ধ আছে। মাননীয় শিক্ষামন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে যে পরিসংখ্যান দিয়েছিল তাতে কিন্তু লক্ষাধিকের উপরে শূন্য পদ আছে। তাহলে কেন আজকে আট হাজার, ন হাজার, দশ হাজারের মতন শিক্ষকতার পোস্ট ক্রিয়েট করা হচ্ছে? কেন একাধিক পোস্ট ক্রিয়েট করার ব্যাপারটা তো শিক্ষামন্ত্রী নিজেই বিধানসভায় বলেছিলেন। ফলে এটা তো একটা সঠিক দাবি, কিন্তু সবার আগে যে দাবিটা, যে ফ্রেশার ক্যান্ডিডেটদের যে বেআইনি পন্থায় বাদ দেওয়া হলো, খেয়াল করুন টেকনিক্যাল ব্যাপারটা, এক্সপিরিয়েন্সের নাম্বারটা প্রথম কথা, এটা নিয়ে একটা বিভ্রান্তি আছে, আঠাশ তারিখে তার শুনানি। যেই চাকরিটা ছাব্বিশ হাজারের যে চাকরিটাই ছিল অবৈধ, তাদের এক্সপিরিয়েন্সটা বৈধ সরকার বলছে, বুঝুন, মানে আপনি ওটাও বেআইনি কিন্তু তার এক্সপিরিয়েন্সটা আইনি, প্রথম। দ্বিতীয় হচ্ছে এক্সপিরিয়েন্স নাম্বারটা ইন্টারভিউর পরে, পার্সোনালিটি টেস্টের পরে অ্যাড করতে হয়। আমরা যারা শিক্ষকতার একাধিক স্তরে চাকরি করেছি, প্রাইমারি, হাই, আমি সব স্তরের অভিজ্ঞতা থেকে বলছি, কোথাও কোনো পরীক্ষাতে পরীক্ষার রেজাল্টের সাথে এক্সপিরিয়েন্স নম্বর অ্যাড করে কল হয় না। সবাই পাস করলে কাট অফ নম্বর অব্দি উত্তীর্ণ হলেই তাকে ডাকা হয়, তারপরে আফটার পার্সোনালিটি টেস্ট এক্সপিরিয়েন্সের নাম্বার অ্যাড করে ফাইনাল প্যানেলটা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এটা কি ধরনের পরীক্ষা ব্যবস্থা? বোঝাই যাচ্ছে ওই ছাব্বিশ হাজারের প্যানেলের যে একটা বড় অংশ টেন্টেড, তাদেরকে নেওয়ার জন্য সরকার এই এক্সপিরিয়েন্সের নামক একটি নতুন গোলকধাঁধা তৈরি করেছে এবং তাকে সরাসরি অ্যাড করছে রেজাল্টের পরে পরেই। রেজাল্টের রেজাল্টের সাথে কাট আপ,
ঝন্টুদা, এবং এখানে আরো একটা প্রশ্ন, যে অভিযোগ এবার চাকরি প্রার্থীরা বা এই চাকরিহারারা তারা যেটা করছেন, তাদের মধ্যে একাংশ যারা করছেন, যে অভিযোগটা উনিশশো সাতানব্বই এ জন্ম, উনিশশো সাতানব্বই এর পরে জন্মগ্রহণ করলেও কি করে অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর দেওয়া হচ্ছে, এক্ষেত্রে কি বলবেন? ঝন্টুদা, শোনা যাচ্ছে?
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি।
হুম, ওই যে প্রশ্নটা আপনার কাছে রাখলাম যে উনিশশো সাতানব্বই এর পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকেও কি করে অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর দেওয়া হচ্ছে, এই প্রশ্ন উঠছে, কি বলবেন এক্ষেত্রে?
হ্যাঁ, শুধু উনিশশো সাতানব্বই কেন, আমি দেখছিলাম দু হাজার সালে একজন জন্মেছে,
হুম
হুম
সে দশ নম্বর পেয়েছে, অর্থাৎ সে মিনিমাম পাঁচ বছর চাকরি করেছে শিক্ষকতা। How it is possible? আমার প্রশ্নটা হচ্ছে এন্টায়ার প্রক্রিয়াতে আরেকটা যেটা গোলকধাঁধা তৈরি করেছে, দ্বন্দ্ব তৈরি করেছে, শিক্ষা দপ্তর এসএসসি, স্বশাসিত এসএসসি কেন ওএমআর শিটটা আপলোড করছে না? ওএমআর শিটটা আপলোড করে কনফিডেন্স বিল্ড করুক বেকার ছেলে মেয়েদের কাছে। মাথায় রাখতে হবে এটা কিন্তু কোর্ট মনিটরিং একটা রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে এসএসসি যদি কোনো জারিজুরি করে, আমি বলছি এন্টার শিক্ষা দপ্তর এবং এসএসসি সবার কোমরে দড়ি পড়বে। মাননীয় সুপ্রিম কোর্ট পরিষ্কার তার ভার্ডিক্টে বলে দিয়েছে, ঠিক আছে, টেন্ডারিং করবে, ওরা ওই ক্লোজ ওয়াচ করছে। তাহলে প্রশ্নটা হলো একটা সরকার তার চালিত এসএসসি কত
একদম একাধিক প্রশ্ন এই মুহূর্তে থেকে যাচ্ছে। অনেক ধন্যবাদ ঝন্টুদা। আমরা কথা বলছিলাম অধ্যাপক ঝন্টু বড়াইকের সঙ্গে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একদিকে যেমন এই ভেরিফিকেশন প্রক্রিয়া চালু রয়েছে, অবশ্যই সেদিকে আমাদের নজর রয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, এই মুহূর্তে ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে, যেখানে একাধিক অভিযোগ সামনে আসছে, বলা হচ্ছে অযোগ্যরাও কিন্তু এই ভেরিফিকেশন প্রক্রিয়া অংশগ্রহণ করছেন। আবার অভিযোগ উঠছে যে উনিশশো সাতানব্বই এ জন্মগ্রহণ হওয়ার পরেও কি করে অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর দেওয়া হচ্ছে। কি বলবেন এই বিষয়গুলিতে?
দেখুন, এই কথা বলতে বলতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। সেটা হচ্ছে যে এই রাজ্য সরকার সম্পূর্ণ দুর্নীতির ওপর দাঁড়িয়ে আছে, এরা কখনোই কোনো কাজ স্বচ্ছভাবে করতে পারবে না। অতএব এ নিয়ে তো এইসব আলোচনা করে লাভ নেই, ওরা করবে না। কেন? স্থায়ীভাবে নিয়োগ করার মতো সামর্থ্য এদের নেই। এরা মন্দিরে টাকা খরচা করবে, উৎসবে টাকা খরচা করবে, সরকারের টাকা কোথায়? কোষাগারকে তো ঋণগ্রস্ত করে রেখেছে আকণ্ঠ। পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় গেছে, আপনার খতিয়ে দেখলে বুঝতে পারবেন। সেই জন্য ওরা করবে না, এবং যদি এখান থেকে কিছু বেআইনি টাকা উপার্জনের পথ পায় সেই চেষ্টাই করবে। সুতরাং এ নিয়ে খুব বিস্মিত হওয়ার কিছু নেই।
ধন্যবাদ বিকাশবাবু। আমরা কথা বলছিলাম আইনজীবী তথা সিপিএম নেতা।